বন্ধুরা, আপনি কি আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বারের সাথে ফটো অ্যাড করতে চান? ধরুন আপনি কোনো ফ্রেন্ডের কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রেখেছেন, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে আপনি তার photo অ্যাড করতে চান, অর্থাৎ সে যখন কল করবে তার নাম সহ আপনি ফটো আপনার ডিসপ্লেতে দেখতে পাবেন। সেটি কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফোনের কন্ট্যাক্ট নাম্বারের সাথে ছবি অ্যাড করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের যে গুগল ফটো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের গ্যালারিতে যত ফটো আছে সব আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা যে বন্ধুর কন্ট্যাক্ট নাম্বারের সাথে ফটো অ্যাড করতে চান সেই বন্ধুর ফটো আগে থেকে নিয়ে রাখবেন বা আপনাদের ফোনে থেকেই থাকবে। আর যদি না থাকে তাহলে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই বন্ধুর ফটো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যেই বন্ধুটির কন্ট্যাক্ট নম্বরে আমি ফটোটি অ্যাড করব সেই বন্ধুর ফটোটি আমি এখান থেকে বেছে নিচ্ছি। বেছে নেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ছবিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে থ্রি ডট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে বন্ধুরা আপনারা এখানে ইউজ অ্যাজ বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে কন্ট্যাক্ট ফটো বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোনে যত কন্ট্যাক্ট নম্বর আছে সব কন্ট্যাক্ট নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনার যে বন্ধুর কন্ট্যাক্ট নম্বরের সাথে ফটো অ্যাড করতে চান সেই বন্ধুর কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য রবি ঠাকুর বলে যে ফ্রেন্ডটি রয়েছে সেই ফ্রেন্ডটির কন্ট্যাক্ট নাম্বারে আমি ফটো অ্যাড করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা আপনাদের বন্ধুর ছবিটি এখান থেকে ক্রপ করে নিতে পারেন এইভাবে। তো আপনারা আপনাদের সুবিধা মতন ক্রপ করে নেবেন। তো আমি ক্রপ করে নিচ্ছি। ক্রপ করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে নিচে সেভ কপি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে বন্ধুর কন্ট্যাক্ট নম্বরের সাথে ফটো অ্যাড করতে চান সেই বন্ধুর কন্ট্যাক্ট নম্বরে ফটো অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অ্যাড হয়েছে কি না। তো আপনারা এখানে ফোন বলে অ্যাপসটিতে চলে যাবেন, যাওয়ার পরে কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফ্রেন্ডটির কন্ট্যাক্ট নম্বরে ফটো অ্যাড করতে চাই সেই ফ্রেন্ডটির কন্ট্যাক্ট নম্বরে ফটো অ্যাড হয়ে গেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে ফোনের যে কোনো কন্ট্যাক্ট নম্বরের সাথে আপনারা ফটো কীভাবে অ্যাড করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।